আমরা ছোটবেলায় তারা তা আসর নামাজ পড়তাম মসজিদে। আসরের নামাজ শেষ পরে সবাই কেউ ঘরের ছাদের উপর উঠতাম, কেউ গাছের উপর উঠতাম, কেউ ওখানে উপরে জায়গায়, মানে কার আগে কে রমজান শরীফের চাঁদ দেখে। ও এলে একখান জিনিস আসিল না রে, ও কার আগে খনে চাঁদ দেখে। মাই হলো ইতারা ঘরের পিছুদি বাইরে দিকে সানুটিনি সাহিত্য রমজান শরীফ। মানুষের মধ্যে একটা এমন একটা আগ্রহ ছিল, কিন্তু বর্তমানে আছে না রো। এইটা রমজান কারো কোনো চিনি তো নসিব খারাপ হইলে ভাই ভূত গরিবের কিছু নাই। এবার আর মুরব্বী লোক হয়ে যারি হয়তো জাল্লাই নাই, তাহলে মেজেনে বাড়িতে নেই। মুসা আলাইহিস সালাম তুর পাড়ে গিয়ে আল্লাহকে একদিন জিজ্ঞাসা করলেন, আল্লাহ আমি মুসার সঙ্গে জান্নাতে যাবে কে? আমার সঙ্গে জান্নাতে যাবে উনি কে? আমার আল্লাহ বলেন, মুসা তোমার সঙ্গে জান্নাতে যাবে একজন কসাই। কসাই চিনো না তোমার? ওই গরু গোস্ত বেচে দে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আমার সঙ্গে কসাই বেচতে যাবে? আল্লাহ আমি ওই কসাইকে দেখতে চাই, সে কি করে? আল্লাহ বলে দিলেন, মুসা অমুক বাজার লোকেশন বাতায় দিলেন, অমুক পাশে উনি মাংস বিক্রি করে। মুসা আলাইহিস সালাম সকালবেলা থেকে ওখানে অনেক দূরে বসে ওই কসাই কিভাবে মাংস বিক্রি করতেছে, কারণ অধিকাংশ কসাই হল গরু গোস্ত বেচতে হইলে করতে রানি একসাথে কঠিন ওই তো না ব্যাকুন এলে নব এলে দৃষ্টি বড় তো কতুন আছে কি এই তারা নামে গিয়ে দেবে পায়খানা অকল মাছ খায় বন্যায় দেখান পাইসের বন্যায় তারা বন্যায় গিয়ে দেখে খাম বেগুনে একামতা দিলে। আর আমার ভাইয়েরা বলতে চাচ্ছিলাম, মুসা আলাইহিস সালাম দেখতেছেন এক কসাই কিভাবে মাংস বিক্রি করে, দেখতেছে মাপজোখের মধ্যে একটু যুগ দে, কম দেয় না। আর দেশত বহুত মানুষ হলে কেন কম দিয়ে, আচ্ছা কম দিয়ে রে খুঁটি হইতে মুখ্য মানুষ কি যায়।
মাল হম দিয়েরে তুই ফইসা লই দুকা মারতে আছে। আমার নবী বলেন, লাইসা মিন্না মান গাশশা, যেই ব্যক্তি ধোঁকাবাজি করবে সে আমার উম্মত নয়, আমি তার নবী নই। আমার কলমা যারা পড়বে, আমার উম্মত যারা হবে, ওরা জীবনে কোনো ক্ষেত্রে মানুষকে ধোঁকা দিতে পারবে না। এইল্লা মাইনষরে ধোঁকা দেদে আছে না রে বা? আঁরার ইক্কে নাই যে এরি। আঁরার ইক্কে, আঁই কি আর জানি দেখি না বাদি। এতে তারা আরো গোস্সা দিব আবার। বলতে চাচ্ছিলাম, মুসা আলাইহিস সালাম দেখতেছেন এ কসাই কিভাবে মাংস বিক্রি করে, অত গোস্ত বিক্রি করে। দেখি জুক দেয়, কম দেয় না। মাংস, গোস্তগুলো বিক্রি শেষ করে ওরা যখন বাড়িতে, সে বাড়িতে যাচ্ছে, মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে যাচ্ছে। যে এই বাড়িতে গিয়ে কি করে দেখব? এ কসাই গোটা দিন গোস্ত বিক্রি করেছে, ঘরে গিয়ে তো কসাইদের মধ্যে একটা নিয়ম, সামান্য কিছু গোস্ত টোস্ত থাকলে এগুলো রান্না করে। দেখলো সে নিজের হাতে রুটি বানাচ্ছে। এদিকে মুসা আলাইহিস সালাম দূর থেকে ডাক দিলেন, "ভাই, আমি একজন মুসাফের।" ওই যুগে মুসাফেরদের একটা সিস্টেম ছিল। মানুষ অনেক সময় রাতের বেলায় আগুন জ্বালিয়ে দিত। কোনো মুসাফের যাওয়ার সময় কোনো বিপদে পড়লে যেন বুঝতে পারে এখানে কোনো মানুষ আছে। এ ধরনের মুসাফের আসলে অনেক সময় দুম্বা জবাই করে দিত, অনেক সময় ছাগল জবাই করে দিত, মেহমানদারি করত। এক সময় এক ধরনের একটু সিস্টেম ছিল। আমার ভাইয়েরা, তো উনি ডাক দিলেন, "ভাই, কে আছেন?" "আমি একজন মুসাফির।" দৌড়ে এসে দরজা খুলে দিলেন, "আসেন, আসেন, আসেন, আপনি মুসাফির মানুষ।" তো মুসা আলাইহিস সালাম ঢুকলেন তার ঘরে। ঢুকে সে কি করে দেখলো, অনেক কষ্ট করে রুটি বানালো, মাংস বানিয়ে এক পর্যায়ে দুলুন আছে না, একখান দুলুন, দোলনা থেকে একজন বুড়িমা, বুড়িমা এনে একবারে জোট বুড়ি গিয়ে দিলি, একজন বুড়িমা দোলনা থেকে নামালো, নিজের হাতে মায়ের চেহারা ধৌত করে দিল। "বাবু, তুমি আসছো?" "হ্যাঁ, আমি আসছি তো।"
মায়ের মুখ হাত ধৌত করে মায়ের পাশে বসে রুটি ছিঁড়ে মাংস ছিঁড়ে ছিঁড়ে মাকে খাওয়াচ্ছে। এ ধরনের খেদমত অনেক বছর। নিজের ছেলে নিজের হাতে রুটি চিড়ে মাংস চিড়ে চিড়ে খাওয়াচ্ছেন। তো বয়স্ক মহিলা, ওরা খাবে কতটুকু? খাবার পর বস, বাবু আলহামদুলিল্লাহ, আমার আর শেষ, আমি আর খাবো না, বাস আলহামদুলিল্লাহ। যখন আর শেষ, তুমি খেয়ে নাও, এই কথা বলার পরে ওই বুড়িমা দোলনার মধ্যে দুই হাত উঠায় আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ, আমার ছেলে বহুদিন ধরে আমার এভাবে খেদমত করে, আল্লাহ আমি তার জন্য কি দোয়া করব? আল্লাহ তুমি তোমার নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাত দান করিও। এগুলো সব মুসা আলাইহিস সালাম শুনে মুসা আলাইহিস সালাম বলে, হ্যাঁ, আঁর ফোয়ারে কসাই বেহেস্তত যাইবো কইয়ে দে আল্লাহ, ইয়ান তো বাস্তব। এই কসাই মায়ের কার দোয়া? মায়ের দোয়া। মুসা আলাইহিস সালাম উঠে তাকে জড়াই ধরলেন, দোয়া করে দিলেন, আমি বুঝতে পারছি আমি আসলে মুসাফির না, আমি তোমাকে পরীক্ষা করার জন্য আসলাম, সত্যি তুমি আমার সঙ্গে জান্নাতে যাবে। প্রাণপ্রিয় ভাইরা, জান্নাত তো আমার ঘরে আছে। আমার নবী একদিন মসজিদে নবী শরীফের মিম্বরের তাকে কদম দিলেন, বললেন আমিন। দ্বিতীয় তাকে কদম দিলেন, আমার নবী বললেন আমিন। তৃতীয় তাকে কদম রাখলেন, আমার নবী বললেন আমিন। সাহাবা একরাম জানতে চেয়েছেন, নবী গো, কাউকে তো দোয়া করতে শুনলাম না, দেখলাম না, আপনি এগুলো তো কেউ দোয়া করলে সেই দোয়াটা কবুল হওয়ার জন্য কি করে আমিন বলে? আমি তো এখানে তো কাউকে দোয়া করতে দেখি নাই। আমার নবী বলেন, এই আমার সাহাবা একরাম, আমি যখন এই মিম্বরের প্রথম তাকে কদম রাখছিলাম, আমার পাশে জিবরিল আলাইহিস সালাম এসে দোয়া করেছেন। কি দোয়া? যে ছেলে মা বাবা পেয়েছে, যেই ছেলে মা বাবা পেয়ে মা বাবার খেদমত করে দুনিয়া থাকতে জান্নাত অর্জন করতে পারে নাই, ওই ছেলের উপর আল্লাহর অভিশাপ।
আমার নবী বলেন, আমি জিবরিলের এই দোয়াটা সমর্থন করে বললাম যে আমিন, আল্লাহ তুমি কবুল করো। কি মানে বুঝছেন? যেই ছেলে মা বাবার মতো সম্পদ পেয়ে মা বাবার খেদমত করে অন্তর জয় করে দুনিয়া থেকে জান্নাত নিতে পারে নাই, জান্নাত অর্জন করতে পারে না, তার উপর আল্লাহর অভিশাপ। এরপরে আমি যখন দ্বিতীয় তাকে কদম রাখলাম, জিবরিল আরেকটা দোয়া করলেন, যেই ব্যক্তি রমজান শরীফের মতো মাস পেয়ে, রমজান শরীফের মতো মাস পেয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে এবাদত রিয়াজত করে ক্ষমা চেয়ে নিজের জীবনের গুনাহগুলো মাফ করাতে পারে নাই, তার উপর আল্লাহর অভিশাপ। আমি নবী সমর্থন করে বললাম আমিন।